বিএনপির একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে রাঙ্গুনিয়ায় লিফলেট বিতরণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি সফল করার লক্ষ্যে রাঙ্গুনিয়া উপজেলায় লিফলেট বিতরণ করা হয়েছে। রোববার বারোই জানুয়ারি বিকালে উপজেলার ইসলামপুর ইউনিয়নের গাবতল বাজার ও রাজানগর রানীরহাট বাজারের বিভিন্ন দোকানদার, পথচারী ও সর্বস্তরের জনসাধারণের মাঝে বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদের নিয়ে লিফলেট বিতরণ করেছেন রাঙ্গুনিয়া উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ মহসিন। এ সময় উপস্থিত ছিলেন বেতাগী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও বিএনপি নেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ইফতেখার উদ্দিন, রাঙ্গুনিয়া উমান বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ মুর্শেদ, রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের সদস্য ও ইসলামপুর ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মিজান, উপজেলা ছাত্রদল নেতা জমির উদ্দিন ইমন, রাজানগর ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইমরান আদহর, দক্ষিণ রাজানগর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, ইসলামপুর ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম সহ নেতৃবৃন্দরা। এদিকে লিফলেট বিতরণের পূর্বে দক্ষিণ রাজানগর সোনারগাঁও রাস্তার মাথায় উপজেলা বিএনপি নেতা অধ্যাপক মহসিনকে ফুল দিয়ে বরণ করে নেন নেতৃবৃন্দরা। পরে শতাধিক মোটরসাইকেল বহর নিয়ে উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ জমির উদ্দিন ইমনের আমন্ত্রণে ইসলামপুর বাছুর মোহাম্মদ পাড়ার হজরত জেবল হোসেন ফকির রহমতুল্লাহের উরুস মোবারকে অংশগ্রহণ করেন অধ্যাপক মহসিন। তৈয়বুল ইসলাম, News Rangunia.
ভাই।
আয়া।
আসসালামু আলাইকুম।